আজকে আপনাদেরকে জীবনের কিছু বাস্তব কথা শোনাবো। যারা ফেসবুক পেজ চালাতে যান তাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে। আমি সর্বপ্রথম যখন পেজ খুলি তখন আমার চারপাশের মানুষ আমাকে প্রতিবন্ধী, বিভিন্ন ধরনের তিরস্কার করা শুরু করলো। এক সময় মনে হলো কি আমি এই পেজ আর চালাবো না, আমি ইউটিউব চ্যানেল আর চালাবো না। আমার মনের ভিতরে একটা ঘৃণা ধরে গেল। মানুষের এত কথা, তাদের এত ধরনের তিরস্কার একটা মানুষ কতটা সহ্য করা যায়। আপনাদেরকে একটু কষ্ট দেব, হয়তো ধৈর্য ধরে আমার এই সফলতার পিছনের গল্পগুলো আপনারা শুনে যাবেন। তা আমার এক সময় মনে হলো আমি ফেসবুক পেজ আর চালাবো না, ভিডিও আর তৈরি করব না। কিন্তু আমার এক ভাই ছিলেন, তিনি একজন পুলিশ অফিসার ছিলেন। তিনি আমাকে বললেন, ভাই, মানুষের জীবনে যখন মানুষ সফলতার দিক পা বাড়াতে চায় তখন আমাদের সমাজে কিছু মানুষ আছেন যারা ওই মানুষগুলোকে পা ধরে নিচে নামানোর চেষ্টা করে। তা আপনি যদি এই ফেসবুক পেজ, এই প্ল্যাটফর্মে একদিন সফলতা পান, তারা কিন্তু আপনাকে মাথায় করে নিয়ে নাচাবে, তারা আপনাকে ভালোবাসবে, তারা আপনার কাছে আসবে পেজ খোলার জন্য। সেই পরম সৃষ্টিকর্তার অশেষ কৃপায় যারা একসময় আমাকে তিরস্কার করত, আমি সত্যি কথা বলছি ভাই, তারা আজকে আমার কাছে পেজ খোলার জন্য আসে। আমি যে ফোন দিয়ে ভিডিও করি এটা কিন্তু আইফোন। সাধারণত মধ্যবিত্ত পরিবারের সন্তানরা কখনোই আইফোন কেনার মতন সমর্থও যদি থাকে তারা ওটা কেনার চিন্তা ভাবনা করে না। তা আমি যখন আইফোন কিনেছি তখন আমার চারপাশের মানুষগুলো আমার আইফোন দেখার জন্য আসে। আপনি যে এলাকায় বসবাস করেন, যত বড় ধনী পরিবারই থাকুক না কেন, আইফোন কিন্তু ভাই সবাই চালায় না, বা আইফোন কেনার প্রয়োজন বোধ সবাই মনে করে না। আমাদের মতন যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা সাধারণত ভিডিও তৈরি করেন, তারা আইফোন বা ভালো ক্যামেরা কেনার চেষ্টা করেন। আর মূল আরেকটি বিষয় হলো, আইফোন অনেকে বিলাসিতা হিসেবে আইফোন ব্যবহার করে, সেটা তার রুচিবোধ। কিন্তু আমাদের মতন গরিব বা মধ্যবিত্ত পরিবারের সন্তানরা কখনো আইফোন কেনার চিন্তা ভাবনা করে না। এইভাবে করে আমি এই পেজগুলো চালাতে থাকি। তা আমি পেজ চালাতে চালাতে ভাই প্রথম এক বছর কোনো সফলতা পাইনি। আমি এক বছর পর থেকে আস্তে আস্তে সফলতা পাওয়া শুরু করেছি। যাই হোক, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, কিন্তু সমাজের মানুষের কথায় আমি একবারে পিছিয়ে গিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে আমি একটা মানুষের উৎসাহে পিছাইনি, কারণ তিনি একজন সরকারি কর্মকর্তা, সরকারি চাকরি করেন। তিনি আমাকে বলেছেন যে ভাই, এই মানুষের কথায় আপনি যদি আজ পিছিয়ে যান, এমন একদিন আসবে যে আপনি বলতে বাধ্য হবেন এদের কথা মতন আমার পেজ চালানো বা পেজ চালানো থেকে সরে যাওয়াটা ঠিক হয়নি। তাই আপনাদেরকে আমি বলতে চাই, যারা ফেসবুক পেজ চালান, আপনাদেরকে অনেকে অনেক ধরনের কথা বলতে পারে। আপনারা এই ফেসবুক পেজ থেকে, এই প্ল্যাটফর্ম থেকে সরে যাবেন না। আপনারা এখানে কাজ করবেন, এখানে কাজ চালিয়ে যাবেন, দেখবেন ইনশাল্লাহ আমার মতন আপনারা সফলতা পাবেন। হয়তো আমি তত বড় সেলিব্রিটি হতে পারিনি, তবে আমি আশাবাদী যে আমি একদিন অবশ্যই ভালো একজন ইউটিউবার, ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটার আমি একদিন হব। তবে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটারদের শোনার সুযোগ করে দেবেন, হয়তো তাদের উপকারে আসতে পারে, কাজে লাগবে আমার কথাগুলো শুনে। অনেকেই মাঝপথে ঝরে যাবে।